আপনি কি আপনার বিজনেসের হিসাব হাতে কলমে রাখতে রাখতে বিরক্ত হয়ে গিয়েছেন, কিংবা আপনার বিজনেসের লাভ ক্ষতি কোনোটাই খুঁজে পাচ্ছেন না? আমরা নিয়ে চলে আসছি আপনাদের জন্য স্মার্ট সলিউশন, যেটা হচ্ছে আমাদের সফটওয়্যার। এটা নাম হচ্ছে Inventory Master P O S and accounting software, যেটা দিয়ে আপনারা আপনাদের বিজনেসের অ্যাকাউন্টিং হচ্ছে বিলিং এভরিথিং হিসাব আপনারা খুব সহজে রাখতে পারবেন। এন্ড আমাদের এই সফটওয়্যারটা কিন্তু দুই হাজার তেরো থেকে এখন অবধি খুব সুন্দরভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে সবাইকে। ওপেন সোর্সের সফটওয়্যার গুলো নিয়ে প্রতারিত না হয়ে রেজিস্টার্ড কোম্পানি থেকে সফটওয়্যার গুলো নিন। এন্ড আপনাদের সুবিধাতে আমরা জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু বেসিসের রেজিস্টার্ড কোম্পানি, এন্ড তার সাথে সাথে আমরা কিন্তু বিসিএস এর মেম্বার। আসুন তাহলে দেখে নিই আমাদের সফটওয়্যারের সাথে সাথে প্যাকেজ ওয়ানে আমরা কি কি পাচ্ছি। আমরা প্রথমে যেটা পাচ্ছি সেটা হচ্ছে two in one X printer, যেটা দিয়ে হচ্ছে আপনারা বিলিং এন্ড হচ্ছে স্টিকার দুইটাই করতে পারবেন একসাথে। তারপর আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এক হাজার পিসের একটা স্টিকার রোল, এন্ড then পাচ্ছি আমরা তিন ইঞ্চির একটা বিলিং প্রিন্টার, আমরা পাচ্ছি এশিয়ান অয়েলের একটা বারকোড স্ক্যানার। তো এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজ, যেখানে আমরা হচ্ছে টোটাল হচ্ছে পাঁচটা জিনিস পাচ্ছি। আমাদের এই ফুল প্যাকেজের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার দুইশো বিশ টাকা, এন্ড আফটার ডিসকাউন্ট আমার এটার প্রাইস হয়ে গিয়েছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তো আমাদের এই ফুল প্যাকেজের ইন ডিটেলস কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আমাদের ওয়েবসাইটে, যেটা হচ্ছে W W W dot barcode source B D dot com.